আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্প্রতি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার রিপন মিয়া তার অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্ট থেকে তিনি নিজেই পোস্ট করে জানিয়েছেন যে তার পেজটি হ্যাক করার চেষ্টা করা হয়েছে, সরি তার অ্যাকাউন্টটি হ্যাক করার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে। তো এই যে জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটার রিপন মিয়া, আপনারা এমন কোনো লোক নেই তারা কেউ চেনেন না। হ্যাঁ, তাকে কেউ চেনেন এমন কোনো লোক কিন্তু ফেসবুকে নেই, অনলাইনে নেই। যে মোবাইল আছে, বড় মোবাইল আছে, স্মার্টফোন ব্যবহার করে কিন্তু রিপন ভাইকে চেনে না, সবাই তাকে চেনেন। সো যত কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তাদের মধ্যে থেকে রিপন ভাই কিন্তু সবার থেকে আলাদা। হ্যাঁ, তার মনে কোনো অহংকার বলতে কিছু নেই। তারপরেও তার যে শত্রু থাকতে পারে এটা আমি আসলে তার পোস্টটা দেখে তারপরে বিশ্বাস করতেছি। দেখুন এখানে স্ক্রিন শেয়ার করে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে সে নিজেই কিন্তু তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্ট করেছে 8 ঘন্টা আগে। আমি রিপন মিয়া, আমাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমি 2016 সাল থেকে দীর্ঘ 9 বছর ধরে সে এই স্থানে আসতে পেরেছে বলে জানিয়েছে। এবং এই সময়ে আমার দ্বারা কারো ক্ষতি করার কোনো রেকর্ড নেই। এমনকি কোনো কন্টেন্ট ক্রিয়েটার আমাকে ডাকলে আমি সবসময় সাড়া দিয়েছি। অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদেরকে ডাকলে বা তাদের সঙ্গে কথা বলতে চাইলে কিন্তু তারা সরাসরি আপনাকে দেখা দিবে না বা কথাবার্তা বলবে না। সেই দিক থেকে রিপন ভাই কিন্তু একদম সাদাসিধা মনের মানুষ, ঠিক আছে। আল্লাহর অশেষ রহমতে সময়ের সঙ্গে সঙ্গে আমার প্রতি মানুষের ভালোবাসা বাড়তে থাকে। তখন আমার পেজ হ্যাকের চেষ্টা থেকে শুরু করে টিভিতে ইন্টারভিউ না দিলে প্রাণনাশের হুমকি দেওয়া পর্যন্ত হয়। ভাবতে পারেন যে তার সঙ্গে হচ্ছে তার ইন্টারভিউ না দিলে, তার সঙ্গে ইন্টারভিউ কেউ করতে চাইলে সে যদি ইন্টারভিউ না দিতে চায়, হ্যাঁ, তাহলে তাকে প্রাণনাশের হুমকি এবং ফেসবুক অ্যাকাউন্ট হ্যাকের চেষ্টা থেকে শুরু করে দেখুন, হ্যাঁ, চেষ্টা করা হবে বা হুমকি দিয়েছে, হ্যাঁ, চেষ্টাও করেছে। তারপরে সম্প্রতি যে ভিডিওটা ভাইরাল হয়েছে, ভিডিও নাম পোস্টটি ভাইরাল হয়েছে, দেখুন এটা নিয়ে কিন্তু অনেক নিউজ চ্যানেলও কিন্তু খবর প্রকাশিত হয়েছে। আজ সোমবার ঢাকা থেকে কয়েকজন টিভি সাংবাদিক আমার বাড়িতে এসেছিলেন। তারা কারো অনুমতি না নিয়ে আমার পরিবারকে ভিডিও করতে থাকেন এবং দূরে ক্যামেরা রেখে উল্টাপাল্টা প্রশ্ন করেন। এমনকি পরিবারের মহিলা সদস্য ঘরে থাকা সত্ত্বেও তারা অনুমতি না নিয়ে ঘরে ঢুকে যান। কত বড় কথা দেখুন। আমি সবসময় বলে এসেছি যে আমার শিক্ষা নেই, পড়াশোনা করতে পারিনি। স্বাভাবিকভাবে আমার পরিবারের কোনো সদস্যই শিক্ষিত নন এবং কখনোই তারা মিডিয়ার মুখোমুখি হননি। আমি কোনো সময় আমার পরিবারকে ফেসবুকে দেখিয়ে টাকা আয় করতে চাইনি। আপনারা জানেন যে ইতিমধ্যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা পরিবারের লোকজনকে নিয়ে ভিডিও বানায়, কাপল ব্লগ বানায়, ঠিক আছে, বানিয়ে তারা টাকা ইনকাম করে। কিন্তু এই যে রিপন ভাই, আপনারা কি কেউ কখনো দেখেছেন? কেউ কখনো দেখেননি। সে কিন্তু নিজেই ভিডিও তৈরি করে, একদম সাদাসিধা মনের মানুষ সে একজন, ঠিক আছে। টিভি চ্যানেলের নাম চাইলে আমি প্রকাশ করতে পারতাম, তবে কাউকে ছোট করার উদ্দেশ্য কখনোই আমার ছিল না। এই ঘৃণ্য কাজটি যারা করেছেন তারা নিজেদের বিবেককে প্রশ্ন করেন, এইভাবে টাকা আয় করে নিজের পরিবার ও সন্তানদের খাওয়াতে যদি আপনার বিবেক না জাগে, তাহলে আমারও আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। যারা যারা রিপন ভাইকে ভালোবাসেন, অন্তরের অন্তরস্থল থেকে রিপন ভাইকে যারা যারা শ্রদ্ধা করেন, তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং রিপন ভাইয়ের পেজ থেকে শেয়ার আইকনে ক্লিক করে এই যে পোস্টটি, এই পোস্টটিও শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন মোটামুটি তারা সাবধান থাকবেন, হ্যাঁ, কেননা রিপন ভাইয়ের মতো অনেক সময় আপনাদের উপরে কিন্তু এই ধরনের ঝামেলা হতে পারে, আপনাদের সঙ্গে এরকমটা হতে পারে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।